নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের অষ্টমভাবে মঙ্গলের ট্রানজিট সিংহ রাশিতে হওয়ার ফলে যে অঙ্গারক যোগ তৈরি করবে, সে অঙ্গারক যোগের প্রভাবে কতটা প্রভাবিত হবেন জুন, জুলাই, আগস্ট তিন মাসের রাশিফল আজকে প্রকাশ করতে চলেছি। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো তিন মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র গোচরকালীন অবস্থান পরিপ্রেক্ষিতে। এটি কারো ব্যক্তিগত উদ্দেশ্যে আলোকপাত নয়, এটি সার্বিক আলোকপাত। এটি আপনাকে উদ্দেশ্য করে আলোকপাতটি করা হচ্ছে না, এটি সমগ্র মানব জাতি, সমগ্র মকর রাশি লগ্নের মানুষদের উদ্দেশ্যে। রাশি বা লগ্নের অধিপতি শনি সে তৃতীয়ভাবে থাকবে। রাশি বা লগ্নের অধিপতি তৃতীয়ভাবে থেকে সে নিজের নক্ষত্রে থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় রাহু থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠে থাকবে বৃহস্পতি। এই বৃহস্পতি জুন মাসের দ্বিতীয় সপ্তাহে বৃহস্পতি রাহুর নক্ষত্র আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের ষষ্ঠপতি ষষ্ঠ ভাবেই থাকবে, বাইশ তারিখে সপ্তম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের অষ্টম ভাব, অর্থাৎ এটা অষ্টম ভাব, এই যাকে মূল ভিত্তি করে আলোকপাত করা হচ্ছে সেটি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল প্রবেশ করবে সাতই জুন দু হাজার পঁচিশ এবং মঙ্গল প্রবেশ করে কেতুর সঙ্গে যুক্ত। এর প্রভাবে যে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, মঙ্গল রাহুর যে সংযোগ, মঙ্গল কেতুর যে সংযোগ, যে অঙ্গারক যোগ, অনেকে এটাকে পিচাস যোগ বলে থাকে। এর প্রভাবে যে যে ধরনের ফলগুলো উঠে আসবে তার সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা ভালো করে একটু অনুগ্রহপূর্বক আমার কথাগুলোকে বোঝার চেষ্টা করুন। কি বলতে চাইছি সেটাকে একটু অনুগ্রহপূর্বক বুঝুন। দেখুন, অষ্টম মানে হচ্ছে আমাদের জীবনের পরিবর্তন।
এই নির্দেশ করে। সেখানে আপনাদের চতুর্থ পতি, আপনাদের একাদশপতি মঙ্গল অষ্টমে প্রবেশ করছে। তাহলে পরিবর্তন অবশ্যই পাবেন, জীবনের পরিবর্তন। কি পরিবর্তন, কোন দিক পরিবর্তন সেটা বলবো। মঙ্গল কি করে? মঙ্গল আমাদের মানে যাকে জনক বলা হয়, কিসের জনক বলা হয়? হটকারিতার জনক। মঙ্গল হটকারিতার জনক, হটকারিতার জনক বলা হয়। মঙ্গল রাগ, ক্রোধ, জেদ, ইগো, সৈন্য, সেনাপতি, লড়াই করা, হার না মানা লড়াই করা, যতক্ষণ না পর্যন্ত সে জয়লাভ করছে ততক্ষণ পর্যন্ত সে ময়দান ছেড়ে পালিয়ে না যাওয়া। মঙ্গল মোটিভেট, মঙ্গল রক্ত, মঙ্গল যুদ্ধ বিগ্রহ, মঙ্গল আমাদের তর্ক বিতর্ক, মঙ্গল আমাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত সমস্ত বিষয়টা মঙ্গল দেখে। কারণ আমাদের আমরা কথা বলা, ঘুম, আমরা হাঁটা চলা, খাওয়া দাওয়া, কাজ করা, সব মঙ্গল কিন্তু অ্যাক্টিভিটি দরকার। মঙ্গল রক্ত, মঙ্গল হিমোগ্লোবিন, মঙ্গল নার্ভ, মঙ্গল ভ্রাতৃকারক গ্রহ। মঙ্গল থেকে আবার ভূমি বিষয়ক, বাড়ি ঘর বিষয়ক দেখা হয়ে থাকে। মঙ্গল থেকে আইন, অনেক রকম বিষয় মঙ্গল থেকে দেখা হয়। সেই মঙ্গল অষ্টমভাবে ঢুকে, তো মঙ্গলের মধ্যে সমস্ত গ্রহের মধ্যে যেমন পজিটিভ আছে, আবার নেগেটিভও আছে। তাহলে কেতু সাথে যখন কোনো গ্রহের সংস্পর্শে আসে তখন কেতু কি করে, সেই গ্রহের যে কেতু সংস্পর্শে যে গ্রহ আসছে সেই গ্রহের পজিটিভ গুণগুলোকে সে সে শোষণ করে নেয়, করে নেগেটিভ গুণগুলোকে, কেতু নেগেটিভ গুণগুলোকে সেই গ্রহের মধ্যে ইনপুট করে দেয়। এবার এখানে ঢুকেই কিন্তু মঙ্গল কেতুর সঙ্গে যুক্ত হলো না। বলবেন কেন? আপনাদের তো দেখতে পাচ্ছেন অষ্টমভাবে মঙ্গল কেতু এক জায়গায় রয়েছে, যুক্ত তো হয়েছে একই ঘরে সিংহ রাশিতে। না, কারণ ডিগ্রিগত অনুযায়ী কিন্তু এখনো যুক্ত হয়নি। এই ডিগ্রিগত অনুযায়ী কাছাকাছি আসবে সেটি জুন মাসের শেষের দিক থেকে। তাহলে জুন মাস শেষের দিক থেকে আগস্ট পর্যন্ত আপনাকে ভীষণভাবে সাবধানতা অবলম্বন করতে হবে কোন কোন জায়গায়, সেগুলোকে দেখিয়ে দেবো। মঙ্গল, মঙ্গলের ডাইরেক্ট দৃষ্টি আপনার দ্বিতীয় ভাব রাহুর উপরে, মঙ্গলের অষ্টম দৃষ্টি, মঙ্গলের সবথেকে যেটা কুদৃষ্টি বা খারাপ দৃষ্টি বলা হয় সেটা অষ্টম দৃষ্টি, সেটা শনির উপরে, আপনার অধিপতির উপরে পড়ছে। আপনার যেহেতু দ্বিতীয় থেকে আমরা কথাবার্তা দেখি, তাই দ্বিতীয়ভাবে অলরেডি রাহু বসে আছে, সে তো চাইবে আপনাকে ছলে বলে কৌশলে মুখ থেকে কোনো বাজে ল্যাঙ্গুয়েজ বের করা। তাহলে রাহুর দ্বিতীয় আবার শনি রয়েছে, আপনার যে অধিপতি শনি সে রাহুর দ্বিতীয় রয়েছে, মঙ্গলের দৃষ্টি শনির উপরে পড়বে, তাহলে কথা বা কথা বলা জায়গায় ভীষণভাবে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে। কারণ আপনার কথায় অপর মানুষ যাতে আঘাত না পায় সেটা কিন্তু মনে রেখে আপনাকে এগোতে হবে। কারণ আপনার কথাবার্তার জায়গায় কিন্তু সঠিকভাবে কিন্তু অ্যাপ্লিকেশন থাকবে না, মানে মাধুর্যতা আনতে দেবে না। সবসময় কর্কশ এবং স্পষ্ট সত্য কথা এবং একটু বেশি কটু কথা মুখ থেকে বেরিয়ে যাবে, আচমকায় বেরিয়ে যাবে। তাহলে আপনার কি উচিত? ধ্যান মেডিটেশনের মাধ্যম দিয়ে নিজেকে কন্ট্রোল করা গেল। মঙ্গল আর শনির সঙ্গে যুক্ত বা কোনো যুক্ত হোক, দৃষ্টিগত হোক, তারা প্রচণ্ড হটকারী নেয়। তাহলে হটকারিতার জনক বলা হয় মঙ্গলকে। তাহলে এই যে তিন মাস বলবো, এই তিন মাসে কিন্তু হটকারিতা মারাত্মক পরিমাণে বাড়বে। যে কোনো কাজের ক্ষেত্রে হটকারিতা করলে হবে না, স্থির থাকতে হবে। এক কাজ বা একটা বিষয় দশ বার একশো বার ভাবুন, তারপরে সে কাজটি করুন। হটকারিতার বশবর্তী হয়ে যে কাজ করবেন বর্তমান গ্রহ সাপেক্ষে সেটা কিন্তু যথেষ্ট নেগেটিভ পর্যায়ে থাকার জন্যে আপনি আপনি কিন্তু ভুল পদক্ষেপে ফেলার জন্য, ভুল সিদ্ধান্তের হেতু আপনি কিন্তু বড় রকম সমস্যা পড়তে পারেন। সাবধান এই জায়গাটা। এরপরে কি হতে পারে, এখানে আপনার রাগ ক্রোধ এমনিতেই মকর রাশি যেটা পিতৃতত্ত্বের ঘর, তাহলে জেদ মারাত্মক থাকে। আর মকরদের আমি আগেও বহুতবার বলেছি, মকরের মানুষদের চেনা অতটা সহজ নয়। কখন কীরকম কি মূর্তি ধারণ করবে কেউ জানে না, ভিতরে একরকম বাইরে একরকম। সুতরাং আপনার রাগ ক্রোধ জেদ, কেউ হয়তো চাপা রাগ থাকে, কেউ হয়তো রাগটাকে বই প্রকাশ করে দেয়। তাহলে এখানে যেহেতু অষ্টম থেকেও আমরা চাপা বোঝাই, সেখানে কেতু থেকেও আবার চাপা বোঝানোর স্বভাব, কেতু থেকেও চাপা বোঝানো হয়, চাপা স্বভাব বোঝানো হয়। তাহলে এখানে কিন্তু আপনার মধ্যে খুঁতখুঁতে, চাপা স্বভাব, চাপা জেদ, চাপা রাগ, এইগুলো কিন্তু বৃদ্ধি ঘটবে, সেগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়াও কি এখানে যেহেতু আপনার বৃহস্পতির ঘরে শনি বসে আছে, শনি থেকে বৃহস্পতি চতুর্থে রয়েছে, আবার বৃহস্পতি থেকে শনি, বৃহস্পতি থেকে শনি দশমে রয়েছে, সুতরাং সেই হিসেবে কিন্তু জ্ঞানের কিছু প্রাধান্যতা বৃদ্ধি ঘটবে। অর্থাৎ কোন জ্ঞান? আধ্যাত্মিকতার জ্ঞান। কোন জ্ঞান? যে জ্ঞানের মাধ্যম দিয়ে আপনার সৃষ্টি করতে পারবেন, কিছু উৎপাদন করতে পারবেন, সেই জ্ঞানে কিন্তু শ্রীবৃদ্ধি ঘটাবে এবং আপনাকে সৃষ্টিমূলক জায়গায় পৌঁছানোর জন্য বৃহস্পতি শনি কিন্তু সহায়তা করবে। কাদেরই করবে? যাদের দশা অন্তর্দশা খুব ভালো বর্তমান সময় চলছে, যাদের জন্মকুণ্ডলী হাতে বৃহস্পতি শনির স্থানটা অত্যন্ত শুভ রয়েছে, তাদের কিন্তু জ্ঞানের শ্রীবৃদ্ধি করবে। সেই জ্ঞান হতে পারে পুঁথিগত জ্ঞান, সেই জ্ঞান হতে পারে কোনো রকম এক্সট্রা অর্ডিনারি জ্ঞান, সে জ্ঞান হতে পারে কোনো কোনো টেকনিক্যাল বিভাগের জ্ঞান, সে জ্ঞান হতে পারে কোনো আধ্যাত্মিকতার জ্ঞান, সে জ্ঞান হতে পারে কোনো সৃষ্টিমূলক আর্টিস্টিক বিষয়ের উপরে জ্ঞান। জ্ঞান কিন্তু বা পড়াশোনার চাহিদা, পড়াশোনার ইচ্ছে বা আরও শিখবো, আরও জানবো, রিসার্চ ওরিয়েন্টেড, এই জ্ঞান কিন্তু ভালো অনেকটাই শুভ ফল দেওয়ার দিকে এগিয়ে যাবে। কিন্তু তারাই করতে পারবে যারা এই টাইমটা স্থির থাকতে পারবে, শান্ত থাকতে পারবে, নিজের ভিতরে ক্রোধটাকে দমন করতে পারবে। আর এখানে এই যে তিনটে মাস, তিন মাসে কিন্তু মানে আপনারা একটা গাম্ভীর্য হয়ে পড়বেন, মানে উল্টো দিকে মানুষের প্রতি যতটা সম্ভব একটু গাম্ভীর্য ত্যাগ করে নমনীয় হয়ে কথাবার্তা বলতে হবে। মানুষের প্রতি যতটা সম্ভব মিশতে হবে, চিনতে হবে, উল্টো দিকে মানুষটি কি বলছে সেটা বুঝতে হবে। সেটা বুঝে যদি চলতে পারেন তাহলে কিন্তু এই যে কঠিনতম সময় চলবে, এই অঙ্গারক যোগটা যে যতটা অঙ্গারক যোগ তাদের জীবনে বেশি পরিমাণে আহ চেপে বসবে, যারা এইগুলোকে অটোমেটিক যে জীবনে প্রবেশ করাচ্ছে তারা কিন্তু চেপে বসবে। কারণ অলরেডি যেহেতু একাদশ মানে আমাদের জীবনে প্রবেশ করানো, সেখানে একাদশ পতি একাদশে দৃষ্টি করছে, কিন্তু একাদশের পতির উপরে রাহুর দৃষ্ট, আবার একাদশ পতির সঙ্গে কেতুযুক্ত, একাদশ পতি শনির উপর দৃষ্ট। আবার তাহলে কি হতে পারে, আবার যেহেতু চতুর্থপতি মূল মানসিকতার প্রতি মঙ্গল, তাহলে আপনি কখনো এই নেগেটিভ বা নেতিবাচক ঊর্জাটাকে নিজের জীবনে বা নিজের দেহের মধ্যে, মননের মধ্যে প্রবেশ করতে দেবেন না। যদি করতে পারেন তাহলে কঠিন পরিস্থিতির মধ্য থেকেও আপনি কিন্তু বেরিয়ে যেতে পারবে। না হলে নিজের মধ্যে গুমড়ে গুমড়ে, নিজের মধ্যে কষ্ট পেতে পেতে, মানসিক যন্ত্রণা ছটফট করতে করতে একটা অ্যাংজাইটিস রোগে পরিণত হতে পারে। বা সমস্ত রোগের উৎপত্তি কিন্তু এই মানসিক রোগ থেকেই তৈরি হয়। খুব সাবধান এই বিষয়গুলি। এরপরে শরীর স্বাস্থ্য, রক্ত সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, অর্থাৎ লোয়ার অ্যাবডোমেন সংক্রান্ত জায়গা, নিম্নাঙ্গ সংক্রান্ত জায়গা, অষ্ট, অশ্ব কোষ্ঠকাঠিন্য, আমাশা, কফপিত্ত, সাবধান। শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল যোগ শো করছে, খুব সাবধানে চলাফেরা করবেন। এছাড়াও গল ব্লাডার এই জাতীয় বিষয়, এছাড়াও মুখমণ্ডল বা মুখের ভিতরটা, ঘাড়ে, পিঠে এরকম জায়গাতে যদি একটা বিষয় মনে হচ্ছে তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে যেহেতু উল্টো দিকের দ্বিতীয় মঙ্গল কেতু সংযোগ, তাই সংসার জীবনের ক্ষেত্রে উল্টো দিকে মানুষটি, তিনি হতে পারে আপনার স্বামী, তিনি স্ত্রী, তিনি আপনার ভাই বোন, তিনি আপনার বিবাহিত জীবনে কুটুম্ব, অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর ভাই বোন বা আপনার শ্বশুর শাশুড়ি এরা, বা আপনার যে কোনো রিলেটিভ ক্ষেত্রে তাদের সাথে যতটা সম্ভব সুসম্পর্ক আপনাকে বজায় রাখতেই হবে। এই তিনটে মাসে কিন্তু শত্রুতা, গোপন শত্রুতা, ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্বর প্রচণ্ড পরিমাণে একটু বেড়ে যাবে, সে তাদের থেকে সাবধান থাকুন। এবং তৃতীয় যেহেতু শনি আছেন, তো মঙ্গল দৃষ্টি পড়বে, নিজের ভাই বোনের সাথেও যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এই টাইমটা জায়গা জমি নিয়ে, প্রপার্টি নিয়ে একটু গন্ডগোল, আইনগত সমস্যার জটিলতা কিন্তু দেখা দিচ্ছে, খুব সাবধান। পারলে এই টাইমটা যদি মনে করেন যে এই কঠিনতম বিষয়টা যে প্রবেশ করতে দেবেন না, প্রবেশ করতে দেবেন না, তাহলে আপনি এই টাইমটা যতটা সম্ভব গন্ডগোলকে এড়িয়ে চলুন। এই টাইমটা জমি, ভূমি, বাড়ি কেনার যোগ আসবে, সুযোগ আসবে, সেটা বৃহস্পতি শনির জন্য আসবে, কিন্তু কিনতে গিয়ে কোনো প্রকার চিটিংবাজ ব্যক্তির পাল্লায় না পড়েন, সেটার প্রতি নজর রেখে আপনাকে চলতে হবে। এরপরে আপনার প্রথমে বলেছিলাম আপনার কথাবার্তা, আপনার রাগ ক্রোধ, এইটা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, সংসার জীবন কিন্তু অনেকটাই সমস্যাবহুল হয়ে উঠবে আগামী কটা মাস। আর এখানে নিজের কষ্ট, নিজের দুঃখ, নিজের যন্ত্রণা, এটাকে চাপা না রেখে একা একা কথা বলুন বা কাউকে আপনার প্রিয় ব্যক্তির সাথে শেয়ার করুন, তা তার মন ভালো থাকবে। এখানে কিন্তু খুঁতখুঁতে স্বভাব, সন্দেহবাতিকতা এইগুলো কিন্তু একটু হলেও বৃদ্ধি ঘটাবে। গেল। এখানে কিন্তু আপনার যেহেতু পঞ্চম পতি হচ্ছে শুক্র, সে বর্তমানে আছে চতুর্থ ঘরে, এরপরে ঢুকবে পঞ্চম, আহ এরপরে ঢুকবে আবার আপনার কোথায় নিজের স্বক্ষেত্রে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু অগ্রগতি আছে বলা যায়। সন্তানের সেটা পড়াশোনা হোক, সেটা আহ কোনো চাকরি ক্ষেত্রে হোক, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে হোক, বিবাহ ক্ষেত্রে হোক, ভালো হবে। কিন্তু কতটা ভালো হবে সেটা তার হরস্কোপ, তার জন্মকুণ্ডলী, তার পাম বলবে। এটা যেহেতু ইন জেনারেল শুধুমাত্র শুধুমাত্র এই গোচরকে কেন্দ্র করেই আমি কিন্তু বলছি। তাহলে সন্তান জায়গাটা কিন্তু ভালো করে যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নেওয়াটা প্রয়োজন রয়েছে আগামী দিনটা। সব সন্তানের, আপনাদের এই মকর রাশির সব সন্তানদেরই কি একই রকম ভালো ফল দেবে তা কিন্তু নয়, ডিফারেন্ট কিন্তু হবে তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী। সেই জায়গাটাকে ঠিক করুন। হঠাৎ প্রাপ্তিযোগ এখানে শো করছে, কিন্তু ওই প্রাপ্তিযোগ নিতে গিয়ে, প্রাপ্তিযোগ জীবন প্রবেশ করাতে গিয়ে কোনো প্রকার গণ্ডগোল, আইনগত সমস্যায় পড়তে পারেন, সেটা মাথায় রেখে চলতে হবে। এছাড়াও আপনার বাড়ি যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, অতি বয়োজ্যেষ্ঠ মানে যাদের বয়স মোটামুটি পঁয়ষট্টি সাতষট্টি ওভারকাম হয়ে গেছে, যে কোনো ব্যক্তি, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে যত্নবান থাকতেই হবে।
এরপরে আপনাদের কর্মজীবন দেখুন, দশমভাবে বৃহস্পতির দৃষ্টি, দশমভাবে রাহুর দৃষ্টি, তো সেক্ষেত্রে অনুযায়ী কর্মের পরিবর্তন আপনি পাবেন। এই পরিবর্তন কারো হয়তো ভালোর দিকে হবে, কারো হয়তো খারাপের দিকে হবে, ডিপেন্ড করবে তার ব্যক্তিগত হরস্কোপ ও পাম। বারবার বলছি, শুধুমাত্র হরস্কোপ দেখলে হবে না, তার সঙ্গে পামটাও হাতটাকেও দেখতে হবে। এই ক্ষেত্রে কর্ম রিলেটেড যে সমস্ত জায়গাতে উন্নতি শ্রীবৃদ্ধি পাবেন, যাদের অত্যন্ত ভালো দশা অন্তর্দশা গ্রহ অবস্থান চলছে, তারা হচ্ছে যে কোনো টেকনিক্যাল সাইট, যে কোনো শিক্ষা দপ্তর বা যে কোনো শিক্ষা প্রদান করছেন এরকম কোনো সেক্টর, এছাড়া পাবেন যে কোনো মার্কেটিং, যে কোনো ব্যাংক রিলেটেড, যে কোনো টেকনিক্যাল বিভাগ, যে কোনো ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ফিল্ড, যে কোনো স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য বিভাগ, এই রিলেটেড ক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে। যারা রেলে চাকরি করছেন খুব সাবধানে চাকরি করবেন, যারা শল্য চিকিৎসক আছেন খুব সাবধানে করবেন, যারা পঞ্চায়েতে আছেন কোনো টেকনিক্যাল বিভাগে আছেন খুব সাবধানে করবেন। এখানে যারা রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বা রাজনৈতিক ছত্রছায়ায় কোনো চাকরি করছেন, তারা সাবধানে নিজের রাগ ক্রোধটাকে যথোপযুক্ত সংবরণ করে একটু কাজকর্ম করবে, না হলে কিন্তু গন্ডগোলের মধ্যে তিন মাসের মধ্যে পড়ে যেতে পারেন। এখানে যেটা বিষয়, কর্মক্ষেত্রে কিন্তু যেহেতু মঙ্গল আপনার কি দশমের দ্বিতীয় দৃষ্টি করছে এবং মঙ্গল দৃষ্টি করছে কোথায়, শনির উপরে, তো সেক্ষেত্রে কিন্তু কর্মস্থলটায় কোনো প্রকার গন্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা, বদনাম হওয়া পর্যন্ত, বদনাম বা এলিগেশন আনা আপনাকে এমনভাবে তৈরি করবে যে আপনি বাধ্য হবেন চাকরি ছেড়ে দিতে। এরকম পরিস্থিতির পরিস্থিতি সৃষ্টি করা সেটা কিন্তু হতে চলেছে। নিজের রাগ, ক্রোধ ও অপনিয়নের প্রতি, কথাবার্তার প্রতি সচেতন থেকে আপনাকে এগিয়ে চলতে হবে কর্মক্ষেত্রেও, না হলে কর্ম কিন্তু বড় ছেদ এই সময় দেবে। আর এই সময় যে ছেদটা দেবে, এই সময় যদি আপনি হটকারিতার বশে, ইগোর বশে, রাগের বশে চাকরি ছেড়ে দেন, সেই চাকরি নতুন চাকরি পেতে আপনাকে বেশ কয়েক মাস বেকারত্বের জ্বালায় ভুগতে হবে। তাই চাকরি ছাড়ার আগে কিন্তু ভালো করে একবার সার্চিং করুন, চাকরি কেন ছাড়ছেন, কেন ছাড়ছেন, বা জন্মকুণ্ডলী ভালো করে কাউকে দিয়ে বিচার করান যে আপনি চাকরি ছাড়লে আবার চাকরি পাবো কি পাবো না, সেটা কিন্তু সেই ব্যক্তি বলে দেবে। যদি চাকরি ছাড়ার মতো পরিস্থিতি থাকে, বুঝে শুনে চাকরি চাকরি ছাড়বেন, বুঝে শুনে চাকরি চেঞ্জ করবেন, না হলে কিন্তু সমস্যা আপনি নিজেই পড়তে পারেন। এছাড়া বলতে পারি কর্মক্ষেত্রে যারা শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড রিলেটেড খাদ্য খাবার কাজ করছেন খুব ভালো, যারা আধ্যাত্মিকতা কাজ করছেন, আধ্যাত্মিকতা, বা যারা অন্যের বিপদটাকে নিয়ে কাজ, যেমন যেমন ডক্টর, অন্যের বিপদ, অন্যের রোগ, অন্যের সমস্যা নিয়ে যারা সলিউশন করছেন, যেমন লয়ার, যেমন অ্যাডভোকেট, যেমন অ্যাস্ট্রোলজার, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটবে, অনেকটাই তারা এগিয়ে যেতে পারবেন। যারা গুরু গৃহে শিক্ষা গ্রহণ করছেন বা ধর্ম গ্রহণ করতে চাইছেন, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও অনেকটা শ্রীবৃদ্ধি এই সময় ঘটাবে। কিন্তু বড় অঙ্কের আর্থিক প্ররোচনা, আর্থিক সমস্যার মধ্যে আপনি পড়বেন, সেটা যে কোনোভাবেই হোক, সেটার দিকে খেয়াল রাখুন। কারণ অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট, উন্নতি কিন্তু হবে না, ভীষণ ব্যয় করাবে আপনার হাত থেকে, ভীষণ ব্যয় করাবে। যে কোনো হয়তো আপনার মান সম্মান রক্ষা করার জন্য আপনি অর্থ ব্যয় করে দিলেন, সেরকমও কিন্তু ঘটা ঘটনা এখানে রয়েছে। কর্মে দূর দূরে, মানে বিদেশে হোক বা জন্মস্থান থেকে একশো দুশো কিলোমিটার দূরে গিয়ে হোক চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য যারা করছে, চেষ্টা করছেন বা যাচ্ছেন বা অলরেডি করছেন, তারা খুব সাবধানে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে শারীরিক অ্যাক্সিডেন্ট বা শত্রুতার জন্য কিন্তু কোনো সমস্যা পড়তে পারেন। এই জায়গাগুলোকে একটু ওভারকাম করে তিনটে মাস কাটান, চারটে মাস কাটান, দেখুন আপনারা অবশ্যই ভালোর দিকে পরবর্তী সময় কিন্তু পাবেন। শুধু এই অষ্টমটা পরিবর্তন এবং মঙ্গল কেতুর সংযুক্ত এবং অঙ্গারক যোগ, এইটাকে আপনাকে একটু বিড়ম্বনায় ফেলবে তাদের জীবনে যাদের শনি, বৃহস্পতি, মঙ্গল এবং শুক্র ভালো নেই ব্যক্তিগত হরস্কোপ ও পামে, নক্ষত্র ভালো নিচ্ছে না, স্বর্ণার চক্রমে কোনো কারণে বিনাশ সমুদয় বা মানুষ ভাগ দিয়ে সাংঘাতিক ভাগ দিয়ে পাস করছে। নবতা চক্রমের ধরুন শনি এখন ছাব্বিশটা নক্ষত্র, কারো হয়তো বিনাশ বা নবতা চক্রমে কারো হয়তো প্রত্যারি বা নিধন বা বধ নক্ষত্র পাস করছে। মঙ্গল প্রথম ঢুকছে কেতু নক্ষত্র মঘা, তারপর ঢুকবে পূর্ব ফাল্গুনী, তারপর উত্তর ফাল্গুনী। এই নক্ষত্র যখন যখন এই বধ প্রত্যয় নিধন বা স্বর্ণার চক্রমে যখন মানুষ বা সমুদয় বা সাংঘাতিক ভাগ্যে পাস করবে এবং তার অধিপতি যদি খারাপ পজিশন থাকে ব্যক্তিগত হরস্কোপে, দশা খারাপ চলে তাদের জীবন, তখন তখন সেই সময় সেই মুহূর্তে বড় রকম সমস্যা তারা পড়তে পারেন। এইগুলোকে মেনে চলে এগিয়ে চলুন, অবশ্যই আগামী দিনে ভালো ফল পাওয়ার জন্য এই সময়টাকে অতিক্রম করতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।